কি বলছো? কি বলছো?
তোমার কি ঠান্ডা লাগছে? এখানে এসো। কালকে স্কুলে কি হবে?
পার্টি।
পার্টি হবে? কিসের পার্টি?
আমাদের পার্টি।
তোমাদের পার্টি? ম্যাম কি কি নিয়ে যেতে বলেছে?
অনেক কিছু,
কি?
চকলেট আর কেক আর লাড্ডু
হুম,
আর এগুলো।
আর একটু খেলে নাও।
পার্কে। হ্যাঁ পার্কে আর একটু খেলবো না, আর
না, পার্কে যাবো না, পার্কে এখানেই খেলো।
আর খেলতে হবে না, ওর ঘরে চলো।
ঘরে যাবে?
হ্যাঁ
ক্লান্ত?
করো না।
চল। কি করছে গাড়িটার কত সময়? হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, ননশেফ জয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ আবারও চলে এলাম আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। আজকে মা সুন্দরবনের বাড়ি থেকে বাবার কাছে বাড়ির পুকুরের পুরো একদম দেশি কই পাঠিয়েছে। তো সুন্দরবনের বাড়ির পুকুরে তো কই মাছগুলোর সাইজ দেখুন, শুধু পাঁচ পিস কই, খুব কষ্ট করেই পাওয়া পুকুরে জাল ফেলে। তো মাছগুলোকে এরকম লবণ দিয়ে রেখে দেওয়া হয়েছে যাতে মাছগুলো মরে যায়। বাবা এতটা রাস্তা সেই সুন্দরবন থেকে কলকাতা পর্যন্ত নিয়ে এসছে, তাতেও মাছগুলো পুরো জ্যান্ত, প্লাস্টিকের মধ্যে বেঁধে নিয়ে এসছে। মা আবার এই মাছগুলো কাটার জন্য ছাইও পাঠিয়েছে। তো এখন মাছগুলো কাটা চলছে। দেখুন, আজকে কই মাছ দিয়ে গাঁটি কচুর তরকারি হবে। কচুটাও বাড়ি থেকে পাঠিয়েছে, বাড়ির বাগানের। তো মা বলেও দিয়েছে, মা লাল শাক, পালং শাক, বেগুন আর গাঁটি কচু আর হচ্ছে এই কই মাছ পাঠিয়েছে। আর বলেও দিয়েছে মেনশন করে যে এই কই মাছ দিয়ে কিন্তু গাঁটি কচুটাই রান্না করবি। তো সেটা করতেই হবে, আর অসম্ভব ভালো খেতে হয়।
মাছগুলোকে এবার একে একে সবগুলো কেটে নেব।
বাড়ির পুকুরের এত বড় কই আমি খুব কম সময়েই দেখেছি, অনেক দিন পর দেখলাম।
আমাদের পুকুরেও এরকম বড় বড় কই মাছ। আর বর্ষার সময় না, হ্যাঁ, আর বর্ষা আমাদের সোনারপুরেও তো এই আমাদের পাশের বাড়ি পুকুর আছে।
এত বড় বড়? হ্যাঁ,
তোমার বর্ষার সময় কই মাছ যা ওঠে না গো, তুমি না দেখলে বিশ্বাস করবে না।
এত বড় বড়।
হ্যাঁ
এই কইটা মনে হয় প্রায় পঁচাত্তর থেকে একশো গ্রামের কাছাকাছি মানে ওয়েট আছে।
হ্যাঁ, তা তো হবেই।
এই তুমি যেটা এই মুহূর্তে কাটছো, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ,
এই কাঁটাগুলো কাটাই যাচ্ছে না, হাতে লাগছে দেখো মা, ফুটে যায় তোমার হাতে। সাবধানে, খুব শক্ত হয় কইয়ের এই কাঁটাগুলো।
এই কইটা খুব শক্ত।
মানে ওখান থেকে এতটা রাস্তা নিয়ে আসছে বাবা, ওই প্লাস্টিকের মধ্যে মুখ বেঁধে তবুও সবগুলো জ্যান্ত ছিল।
লাফাচ্ছে, এই কি কই মাছ কড়াইতে দিলেও লাফায় জানো।
কড়াইতে দিয়ে দিলেও লাফাতে থাকে।
হ্যাঁ বাবা, এর খুব জান, কই মাছের জান বলে। আমি নুন দিয়েছি বলে তাই মরে গেছে, জান, তারপরে মরে গেছে। মাছে নুন দিলেই মরে যায়।
ও, মা আবার কচু পাঠিয়েছে, বলবে কচু দিয়েই কিন্তু কইটা করবি। তেল হয়েছে দেখছো মাসি?
হ্যাঁ, এখন তো ডিম ছাড়বে কই, এই জন্যই তো।
ও, আর একটু বাটির মাছগুলোকে দেখো করে।
ঠিক আছে রে, ওই বড়টা পুরো দাও।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি মাছগুলোকে সব একে একে তুলে নেব। তুলে নিয়ে এবারে মূল রান্নাতে চলে যাব আমি। মাছগুলো খুব কড়া করে ভাজবো না, একদম দেশি মাছ আর জ্যান্ত মাছ, তা আবার কই মাছ, একটু হালকা করেই ভাজবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তবে আজকের রান্নাটা কিন্তু আমার নীলিমা মাসি করছে, আমি করছি না। আমি আজকে ক্যামেরাম্যান হয়েছি। তো দিয়ে দিলাম, মাসি দিয়ে দিল কালো জিরে ফোড়ন। আর এবারে কাঁচা লঙ্কা, গাঁটি কচু মায়ের পাঠানো আর আলু সব কেটে ভালো করে ধুয়ে জল ঝরানো হয়েছিল, সেগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একটু কষিয়ে কষিয়ে রান্না করে নেব। এরকমভাবে কোনো নুন হলুদ ছাড়াই প্রায় সাত থেকে আট মিনিট মাসি দেখলাম এরকম কষিয়ে কষিয়ে রান্না করে নিল। তারপরে দিয়ে দিল লবণ। লবণ দিয়েও আবার বেশ কিছুটা সময় রান্না করে নেবে। হলুদটা আর একটু পরেই দেবে, তার আগে দিয়ে দেবে একটা গোটা টমেটো ভালো করে ধুয়ে নিয়েছে মাসি, ওগুলোকে আবার টুকরো টুকরো করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছে। টমেটোটাকে দিয়েও আরও পাঁচ সাত মিনিট তার থেকে আর একটু বেশি কষিয়ে নিয়ে রান্না করবে। নিয়ে প্রায় আরও পাঁচ সাত মিনিট হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দেবে আন্দাজ অনুযায়ী হলুদ গুঁড়ো। দিয়ে আপনি আপনার মাছ সবজির পরিমাণ বুঝেই সব মশলাগুলোকেই অবশ্যই আপনি দেবেন। দিয়ে আবারও ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে রান্নাটা করবে। তার মধ্যে দিয়ে দেবে এবারে পরিমাণ মতন জল। তার আগে আগে একটু দেখি কষানোর বাকি আছে, তার আগে কিছু দেবে। দিয়েছিল একটু জিরে গুঁড়ো আর একটু দেবে হচ্ছে ধনে গুঁড়ো। দিয়ে আবারও একটু রান্না করে নেবে সব সবজিগুলোকে। দিয়ে তার মধ্যে জল দিয়ে দেবে পরিমাণ মতন।
এই জলটা ভালো করে ফুটে এলে মাছগুলোকে দিয়ে দেবে। দিয়ে দিলেই তৈরি হয়ে গেল আজকের দেশি কই মাছ দিয়ে গাঁটি কচুর তরকারি। এরকম সুন্দর সুন্দর রান্না পাওয়ার জন্য বা আপনাদের আরও কেমন ধরনের ভিডিও দিলে আপনারা খুশি হবেন সেটা যদি আমাকে একটু কমেন্টে জানান, কেমন ধরনের রান্না বা কেমন ধরনের ভিডিও দিলে তো আমারও সুবিধা হয় আপনাদের জন্য আরও নতুনত্ব ভিডিও আনার মানে দিতে পারি। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরও একটি অন্য কোনো ভ্লগে।
আর কিছু দেবে না তোমার কিসের? না না, হয়ে গেছে, আর কিছু দেবো না।